আসসালামু আলাইকুম উস্তাদরা, welcome to my new vlog video. আজকে আমি যাব মুড়াপাড়া একটি ফুটবল ম্যাচ খেলতে। আপনারা জানেন যে গত ম্যাচ আমরা 2-0 গোলে জয়লাভ করেছি। আজকে আমাদের সেকেন্ড ম্যাচ, আশা করি আমরা জয়লাভ করব এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি আর আমার বন্ধু দুপুর 1টা নাগাদ বাইক নিয়ে বেরিয়ে পড়ি খেলা যাবার উদ্দেশ্যে। আজকের দুপুরটা শুরুই করলাম মুড়াপাড়া জমিদার বাড়ি দিয়ে, আর দুপুরে ঘুরে বিকালটা শেষ হবে ফুটবল খেলার মাঠে। এই গরমে শরীর ঠান্ডা রাখতে পর্যাপ্ত পানি পানের দরকার। গরমে শরীর ঠান্ডা রাখতে ডাবের পানির তুলনা নেই, কিন্তু ডাবের যে দাম তা কেনা অনেকেরই সাধ্যের বাহিরে। এই কারণে লেবুর শরবত খেয়ে ঠান্ডা হতে চেষ্টা করতেছি। যাই হোক, ড্রেস আপ করে মাঠে নেমে পড়ি। দেখতে পারতেছেন আমার আগে সকলে মাঠে নেমে পড়ে। আর আজকের ম্যাচের আমাদের টিমের ক্যাপ্টেন বড় ভাই আশিক, উনি অত্যন্ত ভালো খেলে থাকেন এবং ওনার খেলা আমার অনেক ভালো লাগে।
যেহেতু গোল্ড কাপ খেলা ছাড়া হয়েছে, এখানে অনেক উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে যে মাদককে না বলো, যে ক্ষেত্রে মাদকের থেকেও অনেক যাতে আসক্ত না হয়, এটা একটা আমাদের দিক, আইন শৃঙ্খলাভাবে একটা দিক। তারপরে এলাকার সার্বিক বিষয়ে।
এখন যেই পরিমাণে গরম পড়ছে, এই আবহাওয়ায় ফুটবল খেলা মানবিকভাবে সম্ভব নয়, তবুও খেলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। ম্যাচের আগে উপজেলা কর্মকর্তাগণ আমাদের দু টিমকেই কিছু নির্দেশনামূলক কথা বলেন এবং এরপরে আমাদের ম্যাচটি শুরু হয়। ম্যাচের মধ্যে টান টান উত্তেজনা ছিল, আমরা অনেক গোল মিস করছিলাম, আমাদের টিমের প্লেয়ারদের চেষ্টার কোনো কমতি ছিল না। আর আমাদেরকে অবশেষে 3-2 গোলের ব্যবধানে ম্যাচটি হারতে হয়েছে। খেলা হাইরা গেছি, কিছু করার নাই, ব্যাড লাক। আমরা তো অনেক গোলের সুযোগ পাইছি কিন্তু গোল করতে পারিনি।